Hello and welcome to Skill Bangla. কেন্দ্র সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক পাস ছেলে মেয়েদের কেন্দ্র সরকারের স্থায়ী পদে চাকরি দেওয়ার ব্যাপারে। তো আমি চাইবো যে এই ভিডিওটা আপনারা প্রত্যেকে খুব ভালো করে দেখে নিন। যারা আপনারা এর জন্য এলিজিবল হচ্ছেন, যোগ্য হচ্ছেন, তারা আবেদন করে দিন। আপনাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা থাকতে পারে, আপনাদের আত্মীয় পরিজন থাকতে পারে, অন্তত তাদেরকে জানান কেন্দ্র সরকারের চাকরি একটা বড় সুযোগ, যেন আমাদের চ্যানেলের দর্শকদের ফ্যামিলির কেউ এটা মিস না করে। ওকে, তো আমি আশা করব যে আমাদের চ্যানেলের কোনো দর্শক তার ফ্যামিলির কেউ এটা মিস করবে না। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম কথা যে কোথায় চাকরি হবে? কেন্দ্র সরকারে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দু রকমের চাকরি হয় সরকারি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি, যেখানে স্যালারি থেকে ডিএ কোনো কিছু আটকায় না, সবকিছু ভালোভাবে পাওয়া যায়। দ্বিতীয় কথা, যে চাকরি হয় সরকারি সেখানে কিছু পার্মানেন্ট হয়, কিছু কন্ট্রাকচুয়াল হয়, এবং অর্থাৎ স্থায়ী পদ এবং অস্থায়ী পদ। এইবার যে চাকরিটা দেওয়া হচ্ছে সেটা স্থায়ী পদে চাকরি প্রত্যেকের, এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি দরকার? এর জন্য গ্র্যাজুয়েশন লাগবে না, উচ্চ মাধ্যমিক লাগবে না, কিচ্ছু লাগবে না, কেবল মাধ্যমিক পাশ হতে হবে। এবং আমি আপনাদের বলে দিই যে মাধ্যমিক পাশে কোনো নির্দিষ্ট নম্বরের কথাও এখানে বলার থাকে না, বলা নেই। অর্থাৎ কেউ চল্লিশ পার্সেন্ট পেয়ে পাশ করেছে, কেউ নব্বই পার্সেন্ট পেয়ে পাশ করেছে, সবাই আবেদন করতে পারবে এবং নাম্বারের বিচারে কোনো ভেদাভেদ করা হবে না, যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। ওকে, নেক্সট, কত বয়সের মধ্যে ছেলেমেয়েরা এখানে অ্যাপ্লাই করতে পারবে? দেখুন, আঠারো বছর ন্যূনতম বয়স হতে হবে। জেনারেল ক্যাটাগরির ছেলে মেয়েদের জন্য বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হলে তারা আবেদন করতে পারবে। যারা ওবিসি তাদের জন্য বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর অবধি অ্যাপ্লাই করা যাবে, এবং এসসি এবং এসটি ক্যাটাগরির ছেলে মেয়েদের আরো বেশি ছাড় দেওয়া হয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলে এসসি বা এসটি ক্যাটাগরির ছেলে মেয়েরা এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এবার একটা মনে প্রশ্ন থেকে যায় যে কিছু তো পরীক্ষা হবে, লাখ লাখ ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করলে থোড়ি সবাই চাকরি পাবে। তো সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা মানে হিন্দি বা ইংরাজিতে প্রশ্ন হবে না, প্রশ্ন হবে বাংলা ভাষায় বাঙালি ছাত্রছাত্রীদের জন্য, অন্যান্য ভাষার ছাত্রছাত্রীদের জন্য তাদের মাতৃভাষায় প্রশ্ন হবে। তো এখানেও বাঙালিদের একটা বড় সুবিধা, কেন্দ্র সরকার বাংলা ভাষায় বাঙালি ছেলে মেয়েদের জন্য পরীক্ষা নেবে। নেক্সট কথা যে আচ্ছা ইন্টারভিউ ইত্যাদি খুব কঠিন কঠিন ব্যাপার স্যাপার হবে না, এই পরীক্ষায় কোনো ইন্টারভিউ নেই। নেক্সট কথা, হ্যাঁ হ্যাঁ সরকারি চাকরির পরীক্ষা, এখানে অঙ্ক ভালো পারতে হয় না, এখানে এক নাম্বারেরও অঙ্ক করতে হবে না। অঙ্ক সাবজেক্টে যাদের ভয় তারা বেঁচে গেছেন, অঙ্ক এখানে কিচ্ছু লাগবে না, ঠিক আছে। এবং আমি এখানে মজা করে লিখেছি যে এখানে দুর্নীতিও হয় না, কারণ আমরা এমন একটা রাজ্যে থাকি যেখানে সমস্ত চাকরির পরীক্ষায় গড়পড়তা মনে হয় যে দুর্নীতি তো হয়েইছে কিছু না কিছু, একের পর এক যা খবর বেরোচ্ছে কোনো পরীক্ষায় দুর্নীতি হয়নি এটাই বিশ্বাস করতে এখন সরকারি চাকরির শিক্ষক হিসেবে ভয় লাগে। হ্যাঁ, তো এখানে দুর্নীতি সেন্ট্রাল গভর্নমেন্টে খুব কম শোনা যায় না অ্যাজ সাচ। পরীক্ষা কম্পিউটারে হবে, যার ফলে ওএমআর চেঞ্জ করে দেওয়া হচ্ছে, খাতা পাল্টে দেওয়া হচ্ছে, এসবের গল্পই নেই। ইন্টারভিউ হবে না, কাজে ইন্টারভিউতে নাম্বার কমিয়ে দেওয়া হচ্ছে, বাড়িয়ে দেওয়া হচ্ছে, সব গল্পই নেই। এমসিকিউ পরীক্ষা হবে, একটা করে প্রশ্ন থাকবে, তার এগেনস্টে চারটে অপশান থাকবে, কারেক্ট অপশানটায় জাস্ট কম্পিউটারে ক্লিক করতে হবে। কিসে কিসে প্রশ্ন হবে, ক্লাস সেভেন থেকে শুরু করে ক্লাস টেন, এটা হচ্ছে সিলেবাস পরীক্ষার। এইখানকার জিকে জিএস থাকবে, মানে ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান। আর কি থাকবে? আর ইংরাজি থাকবে, ইংরাজি গ্রামার। ওই ক্লাস সেভেন এইট নাইন টেনে যা পড়েছেন, voice change, narration, article, parts of speech, সেই সমস্ত কিছু। আর কি থাকবে? আর রিজনিং থাকবে, যেটা নর্মাল কমন সেন্স বুদ্ধির কোশ্চেন, ঠিক আছে? এই রিজনিং এর ক্লাস রবিবার রবিবার করে আমি Skill Bangla চ্যানেলে ফ্রিতেই করাই, কোনো চিন্তা নেই। এবং আমার ক্লাস করে ছাত্রছাত্রীরা তো যারা এতদিন পরীক্ষা দিয়েছে বলেছে সব কমনই পেয়েছে, এবং আমার বহু ছাত্রছাত্রী এই পোস্টে চাকরি করছে, এরকম প্রচুর ছাত্রছাত্রী আছে। যতজনের সঙ্গে পরিচয় করতে চাইবেন, কথা বলতে চাইবেন, কথা বলিয়ে দেব, ঠিক আছে? আবেদন কবে করা যাবে? আবেদন শুরু হয়ে গেছে, করা যাবে না, শুরু হয়ে গেছে অলরেডি, মানুষজন করে ফেলছে। চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ লাস্ট ডেট, তার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। কম্পিউটারেই অনলাইনে ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। আর আবেদনের জন্য বসে থাকবেন না যে লাস্ট ডেটে গিয়ে করব, অনেক সময় সার্ভার ডাউন হয়ে যায়, প্রবলেম হয়, তো এখনই আবেদন করে নেবেন। এইবার এর জন্য কি সিলেবাস এক্স্যাক্ট আছে, কি প্রশ্ন আসে, কোথায় ক্লাস করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, দু তিন মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে, দীর্ঘদিন দেরিও হবে না, ঠিক আছে? তার জন্য কোনো চিন্তা নেই, আমাদের ইনস্টিটিউটের তরফ থেকেই আপনাকে ট্রেনিংয়ের পড়াশোনার ব্যবস্থা করে দেওয়া হবে, সেটাও বাড়িতে বসে অনলাইনে করতে পারবেন। এই যে ভিডিওটা আপনি দেখছেন Skill Bangla চ্যানেলে, এই ভিডিওর বাঁ দিকে একটা ভিডিও আসবে, যেই মুহূর্তে আমরা এই ভিডিওটাকে শেষ করব ওই ভিডিওটায় ক্লিক করলেই আমাদের ইনস্টিটিউটেরই টিচার তার একটা ভিডিও ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনি ইন ডিটেল সমস্ত কিছু পেয়ে যাবেন। তো যারা যারা আবেদনের বয়স আছে, মাধ্যমিক পাশ করেছেন, আবেদন করে দিন। যাদের বাড়িতে অনেক সিনিয়র মানুষজন আমার ভিডিও দেখেন, আমি জানি আপনার ছেলে মেয়ে আছে, অনেকে সত্তর পঁচাত্তর আশি বছরের মানুষ আমার ভিডিও দেখেন, তো আপনাদের নাতি নাতনি আছে, যে কেউ আছে তার সঙ্গে এই ভিডিওটা একবার শেয়ার করে নিন। হতে পারে এই ভিডিওটা দেখেই প্রস্তুতি নিতে শুরু করে আপনার বাড়ির কেউ সেন্ট্রাল গভর্নমেন্টের স্থায়ী পদে চাকরি পেয়ে গেল এবং তার জীবন, আপনাদের গোটা পরিবার অর্থনৈতিকভাবে টোটালি সুরক্ষিত হয়ে যাবে নেক্সট পঁয়ত্রিশ চল্লিশ বছরের জন্য। তো আমি এটাই চাইবো যে Skill Bangla চ্যানেলে যত অডিয়েন্স আপনারা আছেন, আমার ছাত্রছাত্রীরা আছে, প্রত্যেকে প্রত্যেক অডিয়েন্সের বাড়ি থেকে একটা করে চাকরি সেন্ট্রাল গভর্নমেন্টে হয়ে যাক এবারে। অনেক শুভেচ্ছা রইল এবং এই ভিডিওটাকে যদি পারেন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ঘরে ঘরে একটু শেয়ার করে দেবেন। Thank you.